ধরেন যতজন উপদেষ্টা নিয়ে তিনি দেশটাকে চালাচ্ছেন, যদি মনে করেন যে এর চেয়ে বেশি উপদেষ্টার প্রয়োজন, উনি কেন নিচ্ছেন না? আর যাদেরকে উনি নিয়েছেন তারা আসলে কতটা ওনাকে সাপোর্ট করতে পেরেছেন বা পারছেন?
এখানে আমি একটা বিষয় আপনাকে বলবো, ডক্টর ইউনূস হচ্ছেন সেই লোক যে কিনা আপনার লিফট বন্ধ থাকার কারণে সিঁড়ি দিয়ে উঠা লোক। সে কখনো মুখে কোনো কিছু বলে না, সে অ্যাকশনে প্রমাণ করতে চায়। মানে তার কোনো ধরনের অঙ্গীকার নামা নেই, সে হচ্ছে কর্মে আপনাকে দেখাবে। এই লোকটা কর্মে বিশ্বাসী, যার কারণে তার সাথে অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের কথা মিলবে না। এবং সে কিন্তু একটা পয়েন্ট অফ ভিউতে আছে। আপনাকে আমি একটা বিশেষ তথ্য দিই, বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি এই সরকারকে কিন্তু সর্বোচ্চ সম্মানের সহিত সাপোর্ট করছে, জামাত ইসলামী সাপোর্ট করছে, যতগুলো রাজনৈতিক দল আছে সবাই সাপোর্ট করছে। কিন্তু আপনি যাদের কথা বলছেন, ডক্টর ইউনূস ছাড়া যারা আছে, তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, বিভিন্ন ধরনের মানে বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাচ্ছেন, তাদেরকে ফেলে দেওয়া হচ্ছে। কারণ একটা সরকারের একটা গ্রুপ চলে গেছে। এই 17 বছরে যে ছেলেটার বয়স ছিল 12 বছর, এই 17 বছরে এই ছেলেটার বয়স হচ্ছে 30 বছর। 12 বছরের ছেলেটা শেখ হাসিনা জপতে জপতে বড় হয়েছে 30 বছরে। এই ছেলেটা তো আর কোনো রাজনীতি দেখে নাই, কোনো ভোট দেখে নাই। এই ছেলেটার চোখে তো এখনো এই আওয়ামী লীগ আছে। এই ছেলেটা তো এখন আত্মগোপনে ছাত্রলীগ করা ছেলেটা নেই। তাহলে এই ছেলেটা কি করবে? এই ছেলেটা নিশ্চয়ই এখন একটা পজিশনে থাকবে এবং তাদেরকে সংগঠিত করার একটা চেষ্টা তো চলছে। ইন্ডিয়া বাংলাদেশে ঢোকার জন্য, বাংলাদেশের ক্ষমতায় যারা থাকবে তাদেরকে মানে নিয়ন্ত্রণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। সংস্কার মূলত আমি যেটা মনে করি খুবই টিপিক্যালি সংস্কার যতটুকু করা দরকার ছিল সবগুলা নোট অলরেডি ডক্টর ইউনূসের করা শেষ। এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে ডক্টর ইউনূসকে আপনি বাদ দিয়ে আগামীর বাংলাদেশ চিন্তা করতে পারবেন না, করা অসম্ভব। কি কারণে অসম্ভব আমি আপনাকে বলি। এই লোকটা নির্বাচন দিয়ে সে মানে দেশের সর্ব ধরনের কার্যক্রম থেকে সরে দাঁড়াবে এরকম ইচ্ছা আপনি নিজে ব্যক্তিগতভাবে পোষণ করবেন কিনা আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে পোষণ করি না। ইভেন বাংলাদেশের কোন রাজনৈতিক দলও তাকে ব্যবহার করার সর্বোচ্চ চেষ্টা চালাবে এবং অন বিহাফ অফ বাংলাদেশের যে রাজনীতি বিএনপি, সেও কিন্তু, তারাও কিন্তু নির্বাচনের পরে তাকে একটা সম্মানিত ভাবে তাকে অ্যাডভাইজারি প্যানেলে রাখুক অথবা তাকে একটা ভালো পজিশনে দেখে তাকে যতটা দিন আছে বাংলাদেশ তার থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করবে। বিএনপি একটা সময় কিন্তু
না না, কথা তো ওটাই তো আমি ওটাই বলছি যে নির্বাচন দিয়ে দিই, মানে একটা কথা আছে না যে দিন যত যাবে ততই আপনি প্রশ্নের সম্মুখীন হবেন। কারণ আমাদের দেশে তো পতিত সরকারের বিশাল একটা পাওয়ার রয়ে গেছে, পেশি শক্তি, অর্থনৈতিক শক্তি সবকিছুই তাদের আছে। তারা তো আপনাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আপনি প্রতিনিয়ত একটার পর একটা ঘটনার সম্মুখীন হচ্ছেন। দেখেন একবার এক একটা ঘটনার পর লেটেস্ট যে ঘটনাটা, ধর্ষণ, বাংলাদেশে কিন্তু ধর্ষণের মাত্রাটা বেড়ে গেছে।
ধর্ষণের মাত্রাটা বেড়ে গেছে। এবং সেদিন যে জুলাই বিপ্লবে নিহত ভদ্রলোকের মেয়েটা যে আত্মহত্যা করলো ধর্ষণের শিকার হয়ে, এটা আমরা জাতি হিসেবে আসলে আমরা কোথায় গিয়ে পৌঁছেছি? এখন আমার প্রশ্ন হলো যে ডক্টর ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূস আমাদের সবার সম্মানিত, ওনার সম্মানের প্রতি সম্মান রেখে যারা বলতে চাই যে উনি যেটুকু সংস্কার করেছেন, উনি একটা ইলেকশন দিক, ইলেকশন দেওয়ার পরে যে গভর্নমেন্ট আসবে, আমিও আপনার সাথে একমত, সেই গভর্নমেন্ট অবশ্যই প্রফেসর মোহাম্মদ ইউনূসকে একটা বড় জায়গা রাখবেন।